আমি দাঁড়িয়ে আছি দিরাই উপজেলার করিমপুর এবং চাঁদপুর এর মাঝামাঝি আর কি, বালিবিল, এটাকে শুদ্ধ ভাষায় বলে বেলিবিল। এই বেলিবিলে কয়েকদিন আগে দেখলেন যে এলাকার মানুষ এখানে একটা পলো বাইচের আয়োজন করেছিল, কিন্তু প্রশাসন এবং দুর্বৃত্তদের কারসাজিতে মানুষ মাছ ধরতে পারেনি। হাজার হাজার মানুষ এসেছিল। তো এই কয়েকদিন পরেই আপনারা দেখছেন এই বেলিবিল শুকিয়ে একেবারে শুকিয়ে একেবারে চৌচির হয়ে গেছে। এই বিলটা হচ্ছে সরকারের থেকে লিজ নিয়ে এসছে কোনো হয়তো রাজনৈতিক পরিচয় বা যে যে কোনো কারণে। তো এই বিলের যে কোনো বিল যেগুলো আমাদের এই ভাটি অঞ্চলে একেবারে শুকিয়ে চৌচির করে খাওয়ার বা শুকানোর কোনো নিয়ম নাই, কিন্তু আমরা দেখছি বেলি বিলটাকে একেবারে সম্পূর্ণরূপে শুকিয়ে ফেলা হয়েছে। এলাকার মানুষ এসছে পলোবাইচের জন্য, প্রশাসন যদি এলাকার মানুষকে তুলে দিতে পারে, এই যে দুর্বৃত্তরা বিলটাকে শুকিয়ে একেবারে চৌচির করে, হ্যাঁ এখানে একটা বিল জানেন, এখানে জীববৈচিত্র্য আছে, হরেক রকমের মাছ থাকে, এখানে পাখিদের বাসস্থান আছে, হুম এই যে এখানে পাখিদের বাসস্থান আছে, চিল আসে, শকুন আসে। এই জীববৈচিত্র্য এখানে দেখেন হুমকির মুখে। আবার আমার কাছে খবর আছে, অনেকের সাথে আমি কথা বললাম, এই বিলগুলা শুকিয়ে একেবারে কাদামাটি যখন হয়ে যায় তখন এরা বিভিন্ন ধরনের রুটেনন বা বিভিন্ন ধরনের বিষ প্রয়োগ করে মাছগুলাকে একেবারে মাটির নিচ থেকে এরা তুলে নিয়ে আসে, যা আমাদের এই ভাটি অঞ্চলের, বিশেষ করে সুনামগঞ্জ অঞ্চলের মাছের প্রজনন এবং মাছের যে স্বাভাবিক বেড়ে ওঠা, এটার ক্ষেত্রে বড় একটা বাধা। এক সময় আমরা ছোটবেলায় দেখতাম যে জ্যৈষ্ঠ আষাঢ় মাসে অনেক মাছের পোনা হতো, কিন্তু এখন মাছের পোনা প্রায় বিলুপ্তির পথে। তো এই যে জীববৈচিত্র্য হুমকির মুখে ফেলছে এই দুর্বৃত্তরা, এই বিলের সাথে কারা কারা সংশ্লিষ্ট ছিল আমি জানি না, বা আছে তারা আমি জানি না, এদের বিরুদ্ধে প্রশাসনের তো কোনো ব্যবস্থা নাই। এবং আমি দেখলাম এই এই অঞ্চলে একটা স্লোগান আছে, জাল যার জলা তার। হ্যাঁ, জলাগুলাতে এই অঞ্চলের কি বলে জেলে সম্প্রদায়ের মানুষ, সাধারণ মানুষ টুকিটাকি মাছ মেরে খাবে, এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু যারা বিলগুলাকে লিজ নিয়ে আসে, এই দুর্বৃত্তরা কি করে, এই বিলের ত্রিসীমানার মধ্যে মানুষকে জাল ফেলতে দেয় না। হ্যাঁ, মানুষকে বিভিন্ন ধরনের হুমকি দামকি দেয়। আর তারা কি করছে, জীববৈচিত্র্যকে হুমকির মুখে ফেলে এই আমাদের পরিবেশটাকে বিনষ্ট করে একেবারে। আপনি দেখেন এই বেলি বিলের মাটি শুকিয়ে চৌচির, একেবারে ফেটে গেছে। কয়েকদিন আগে বৃষ্টি হয়েছিল, এর জন্য হয়তো ফাটাটা একটু কম, ফেটে গেছে। এরকম বিস্তীর্ণ অঞ্চল, বড় বিল, বিস্তীর্ণ অঞ্চল শুকিয়ে একেবারে চৌচির করে ফেলা হয়েছে। তো আগামী যে মাছের প্রজনন মৌসুম আছে আমাদের ভাটি অঞ্চলে জানেন, জ্যৈষ্ঠ আষাঢ় মাস, শ্রাবণ মাস পর্যন্ত মাছের প্রজনন মৌসুম। এই মৌসুমে তো ভাই মাছের মানে কি বীজও থাকবে না, ডিম কি বলবো, মাছ প্রজনন কি করবে, মাছের তো বীজও থাকবে না। এবং এখানে বিভিন্ন ধরনের বিষ প্রয়োগ করে মাছ থেকে একেবারে মাটির নিচ থেকে, বিশেষ করে বাইম বা কিছু কিছু মাছ আছে খুব মানে প্রতিকূল পরিবেশেও বেঁচে থাকতে পারে, এই মাছগুলাকেও তারা বিষ দিয়ে তুলে নিয়ে আসে। এখানে প্রশাসন নির্বিকার। যখন মানুষ জাল নিয়ে আসে, মানুষ যখন পলো নিয়ে আসে, প্রশাসন এসে মানুষের উপরে হামলে পড়ে। এখন প্রশাসন কোথায়? দিরাইয়ের প্রশাসন, বিশেষ করে দিরাইয়ের যে এই প্রশাসন আছে, তারাও কি দুর্বৃত্তদের সহযোগী? আমার জানতে ইচ্ছে করে, আমার জান খুবই জানতে ইচ্ছে করে, তারাও কি দুর্বৃত্তদের সহযোগী? আর যারা এই কয়েকদিন আগে লাইভ করেছিলেন, তারা আজকে কোথায়? এই বেলিবিলকে আজকে শুকিয়ে চৌচির করা হলো, আজকে এই এলাকার এত বড় এত বড় ক্ষতি করা হচ্ছে, তারা মানে তারা কেউ উত্তর দিতে পারবেন না। সাংবাদিকরা কোথায়? হ্যাঁ, দিরাইয়ের সাংবাদিকদের তো আমি চিনি। আপনারা দুর্বৃত্তদের উপরে, দুর্বৃত্তরা দুর্বৃত্ত পরায়ণতা করে, তাদের বিরুদ্ধে কোনো কথা বলেন না। সাধারণ মানুষ যখন কোনো একটা কাজ করতে যায়, তাদের বিরুদ্ধে আপনারা লাইভ করেন। আজকে আসেন না, এই যে বালিবিল আছে, বালিবিলে এসে একটা লাইভ করেন, পত্রিকা একটা নিউজ করেন। হ্যাঁ, আমরা তো জানি আপনারা কে কি করেন। না, এটা পারবেন না। হ্যাঁ, যাই হোক, আমি আমার বাড়ি এই অঞ্চলে, আমি আমি খুবই মর্মাহত, খুবই মর্মাহত এবং খুবই কি বলবো, আমি আমার মনটা খুবই খারাপ হয়ে গেল।
বিল বিল কেমনে গরুর চারণভূমি হয়? এই যে ওই ওই যে পার, ওই পার পর্যন্ত বালি বিলের পানি থাকে, এবারে ফাল্গুন চৈত্র মাস পর্যন্ত। কিন্তু এবার এই দুর্বৃত্তরা, হ্যাঁ, এই জল খেকুরা এই বিলটাকে শুকিয়ে একেবারে চৌচির করেছে। যা হোক, আমাদের এই অঞ্চলের মানুষকে আরও সচেতন হতে হবে, প্রশাসনকে আরও কঠোর, মানে যে চুক্তি অনুযায়ী তারা যে বিলগুলা লিজ নেয়, এই চুক্তির অনুযায়ী তারা কাজ করবে। এর চুক্তির বাইরে গিয়ে কিভাবে এই বিলটাকে তারা শুকিয়ে চৌচির করলো, হ্যাঁ, এর সদুত্তর আমি চাই। ঠিক আছে, আমার এই ভিডিওটা আর কারণে অনেকের হাতে ঘা লাগতে পারে, আবার সচেতন মানুষ যারা আছেন, সাধারণ মানুষ যারা আছেন, তারা অনেক খুশি হতে পারেন। তো কেউ খুশি হবেন, কারো হাতে ঘা লাগবে, এতে আমার কিছু যায় আসে না। আমি একজন কি বলবো, সমাজের একজন সচেতন মানুষ, পরিবেশ সচেতন মানুষ। আমি চাই আমার এই অঞ্চলের বিলগুলা, আমার এই অঞ্চলের পরিবেশটা, পরিবেশের ভারসাম্য বজায় থাকুক। এই বিলের সাথে, এই জলার সাথে হাজারো মানুষের জীবন জড়িত। কিন্তু এই দিরাই এবং এই শাল্লা এবং ভাটি অঞ্চলের কিছু দুর্বৃত্তদের হাতে আমাদের এই অঞ্চলের সমস্ত জলা, সমস্ত জলাশয়, সমস্ত কিছু আজকে মানে কুক্ষিগত হয়ে আছে। এর থেকে আমরা পরিত্রাণ চাই। ঠিক আছে, আমাদের পরিবেশ বজায় থাকুক, মানুষ তার অধিকার ফিরে পাক, জাল যার জলা তার, এই স্লোগান বাস্তবায়িত হোক। বর্তমান বৈষম্যহীন এই বাংলাদেশে বৈষম্য দূরীভূত হোক। দুর্বৃত্তদের বিরুদ্ধে আসুন আমরা সবাই রুখে দাঁড়াই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।